Hi what's up guys, good evening সবাইকে নিয়ে।
কি করে আছে?
আমার ভাগিনী কি খাচ্ছে দেখুন, পাউরুটি। এই যে আমাদের ভাগিনী পাউরুটি খাচ্ছে, তারপরে ও খাইলে আমিও খাবো, ঠিক আছে। এই যে আমাকে দিচ্ছে, খাবো। কি বলেন মিস্টার বাদশা রায়? এই যে মণিগুলা দুধ খাচ্ছে। দিদির বাড়ি যাচ্ছি, তারপরে আসলাম, আশে টাশে বসে নিলাম, বসে নিয়ে জাম্বু চা খাচ্ছে, ভাগ্নি আসতেছে। আমার ভাগ্নি গরম হয়ে গেছে, জাম্বু পাউরুটি খেয়ে নিছে, ওই জন্য ওদের কাঁচাল শুনে আমাকে হাসি পাচ্ছে। ঠিক আছে, বাইরে দেখা যাচ্ছে খাচ্ছে, বুঝতে পারবে। আমিও খাই নিলাম, বসে আছে এখন। ঠিক আছে, চলো। এই ভাগ্নি কিছু বল, কিছু বলবে না, ঠিক আছে। ঠাকুর পূজা দিচ্ছে দেখ, এই যে রাধা কৃষ্ণ, ঠিক আছে। আমি জাম্বুদের বাড়ি থেকে যাচ্ছি বাইরা, এই যে বাইরা চলে আসছে। এই যে আমাদের মণিগুলা দেখতে শাক বাড়ি, কি মণি বলো কিছু, কিছু বলবে না, খাবে।
এই দেখো জাম্বু দেখতে শাক তুলতেছে। কার বার্থডে?
এই যে আমাদের পাগল জাম্বু বাগান কাটতে যাবে এখন।
সুজয়
কতবার এই ভিডিও গান যদি ভালো হয়ে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে।
দিদির বাড়ি থেকে বাড়িতে আসলাম, গরম নাই, ঠিক আছে, পরে দেখা হচ্ছে।
আর আমার নয়া নয়া ভিডিও নিয়ে আসবো, তোমার পাশে থাকবেন, ঠিক আছে। চলো দেখা যাচ্ছে বাইরে যাচ্ছে, গালি দিচ্ছে, এই যে মাঠাচ্ছে, একে বলিদান দিতে হবে, ঠিক আছে। চলো নেক্সট ভিডিও, আমি বাড়ি যাচ্ছি, কেমন লাগছে কমেন্টে জানাবেন, ঠিক আছে। এই যে জাম্বু গাছ কাটতেছে, ঠিক আছে, গাছ কাটুক, আমার জেঠু আছে, এই যে এই জন্য বলবে।
রে হবো তুই একশো টাকা দেবো, হবে? সেটা তো সদাই নাই বাইঞ্চ।
তোমার ভাই সেই খাটুনি করছে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে।
হুম।
জয় শ্রীরাম।
প্রথমে কাটে দিয়েছিল না, পয়সা দেন, একটা পয়সা দেন, পয়সা টাকাটা।